টাকা থাকলে নাকি বাঘের চোখও মেলে। আসলে কথাটা আজকে বললাম, টাকাই মনে হয় প্রকৃত সুখ, আবার এই টাকাই মনে হয় অসুখের কারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার এই পুচকু মেয়েটা অনেক খুশি, কেন জানেন? আজকে নাকি তার হ্যাপি বার্থডে। সে কে বুঝেছে জানি না, তবে তার কিন্তু বার্থডে জানুয়ারি মাসে। এত খুশি হয়ে সে তার হ্যাপি বার্থডেটাই পালন করছে। তো কেন এত খুশি, চলুন দেখা যাক। গত তেইশে আগস্ট ওর বাবাই গিয়েছিল সিঙ্গাপুর, আর ওখান থেকে মালয়েশিয়ায়ও যায়। কিন্তু ও বারবার ফোন দিচ্ছে, বাবাই আমার জন্য কানের আর ব্যাগ আনবা। এই দুটো কথা দিনের ভিতরে না হলেও দশবার বলে, হয়তোবা ভয়েস করে, হয়তোবা এমনি ফোন করে। তো অবশেষে দেখা গেল ওর বাবাই ওর জন্য কানের দুলটা আর ব্যাগটাও নিয়ে এসেছে। আবার নানুকে ফোন দিয়ে বলে আমার জন্য মেকআপ পাঠাবা। তো এই যে ওর মেকআপটাও হাজির। ওর নানু ভাইয়া ওর জন্য দুই দুইটা মেকআপ দিয়েছে। আর এই যে টাকা থাকলে কেন বললাম বাঘের চোখে মেলে, এই যে তার আনন্দের কারণ। এখানে তিন জোড়া কানের দুল আছে, এখানে হয়তোবা ওরই দুই জোড়া, আর একটা হয়তোবা আমার, এখনও আমি সঠিক জানি না। তবে আমি চয়েস করে দিয়েছিলাম ভিডিও কলে। আমার এগুলো দেখে আমার মেয়ে তো মহা খুশি। আর এই যে এখানে এইটা হলো আমার মেয়ের, এই দুলটা আমার খুব পছন্দ হয়েছে, তাই ওর জন্য আমি চয়েস করেছিলাম। আর এটা এটা আমার জন্য আমি চয়েস করছিলাম। আর এটা হচ্ছে ওর বাবাই আমাকে গিফট করেছে। ও বলেছে যে ওর চয়েসে তোমার কানে ভালো লাগবে, কিন্তু আমি জানি না এখানে কোনটা আমার আর কোনটা মামাম সোনার। তো এখন আমরা দেখছিলাম যে কোন কানের দুলটা কত নিয়েছে আর কতটুকু ওয়েট আছে এর। তবে দেখতেছি ছোট হলেও অনেক ওয়েট। আর এখানে এখন আমার গুড্ডু বুড়িটা মেকআপ নিয়ে পড়েছিল, তাই ওর মামাকে বলছিল আমাকে লিপস্টিক পরিয়ে দাও মামা। এই যে ওর মামা, ওর মামা খুব আদর করে ওকে। ও যেই শুনেছে যে মামা আসবে সেই সেই থেকে মামা মামা করে পাগল হয়ে যাচ্ছে। মামা কখন আসবে, কখন মামার সাথে খেলবো কেলে নিয়ে। আর এই যে এখন মেকআপ নিয়ে মামার সাথে লিপস্টিক দিতে বসে গেছে। ওর মামাও ঠিক ভাগ্নের পাগল। তো এই যে মেকআপটা খুব সুন্দর করে লাগিয়ে দিল লিপস্টিকটাও। আর এখন আবার এই যে মেকআপ নিয়ে পড়ে আছে, এই মেকআপটা আনা পর্যন্ত সারা দিন মেকআপ নিয়ে পড়েই থাকে। একটু কিছু হলেই ড্রেস পরবে নতুন আর মেকআপ করা শুরু করে দেবে। মেকআপটা নিয়েই মানে আমি এখন মহা মুশকিলে পড়েছি। তো যাই হোক, মেয়েকে খুশি দেখে আসলে ভালো লাগছে। তো ওর মা আশাটা পূর্ণ হয়েছে যে নানু ভাইয়া কাছ থেকে মেকআপ নেওয়া। ওর নানু কিন্তু আজকে প্রায় বারো বছর মালয়েশিয়াতেই থাকে, হয়তোবা অনেকেই জানেন। তো নানুর কাছে কোনো কিছুই আবদার ছিল না, ছিল মেকআপ। তো নানুও সেরকম দুইটা মেকআপ বক্স দিয়েছে, একই রকমের দুইটা মেকআপ, সারাদিন এই মেকআপটাই করছে। এদিকে মেয়ের সাথে সাথে আমার একটু বায়না লাগলো যে একটা বাইরের থেকে ব্যাগ আনতে বলে। তো মেয়ের ব্যাগটার সাথে সাথে ও আমার জন্য একটা ব্যাগ ব্যাগ কিনলো। ব্যাগটা কিন্তু দারুণ ছিল, আসলে দেখতেও যতটা সুন্দর, ব্যাগটা হাতে নিয়েও দেখলাম ঠিক ততটাই ভালো। তারপরে এই যে মেয়ের বায়না পূরণ করলো, মেয়ের জন্য একটা ছোট্টখাটো একটা ব্যাগ নিয়ে আসলো। আর এদিকে আমার ছেলের বায়না ধরলো ড্রোন। আর ড্রোন পাওয়া মানেই তো ও আকাশ ছুঁয়েছে এমনটা ভাব। সারাদিন শুধু আম্মু আমার ড্রোন এনেছে, ড্রোন এনেছে এই করে। আমি তাই এদিকে ড্রোনটা লুকিয়ে রেখেছিলাম দুই দিন, বলছি যে তো ড্রোন আনেনি, আগে পরীক্ষা শেষ হোক তারপর ড্রোন দেবো। তবে মামা আসাতে আনন্দে একেবারে ড্রোনটা বের করে দাও, বের করে দাও।
শান্ত হয়েছি রে বেড়া।
মামাও বলল দেন, তাই দিলাম।
বাবা বাবা মাথা
আর দুই মামা ভাগ্নে ড্রোন নিয়ে পাগল হয়ে গেছে যে কিভাবে উড়াতে হবে, কি করতে হবে সেগুলো দেখছে। মামাও যেমন ভাগ্নিও তেমন।
দেখি কিরম।
তো এই যে ড্রোন, ড্রোনটা আমি একটু দেখতেছিলাম যে কেমন ড্রোনটা, দেখলাম না ভালোই আছে। তারপরে এই যে ড্রোনটা ADIB লাগাচ্ছে আর কত কথা যে বলছে শুনে আমরা তো হেসেই পাগল হচ্ছি।
ওরে আল্লাহ, লাখ টাকা জিনিস পেয়েছে বাবু।
ও যেন মনে করছে আজকে ও স্বর্গের সুখ পাচ্ছে ড্রোনটা দেখে, কারণ এর এই ড্রোনের ইচ্ছাটা, ওর বয়স যখন তিন বছর সেই থেকে ওর একটা ড্রোনের ইচ্ছা ছিল। ড্রোন কবে কিনে দিবা একটা ড্রোন। তবে মাশাল্লাহ ড্রোনটা অনেক ভালো, হয়তোবা ছোটোখাটোই দেখা যাচ্ছে, তবে অনেকটা ভালো।
লাগা।
তো এখন ওর মামা একটু দেখতেছে যে কিভাবে চার্জ দিতে হবে, কিভাবে কি করতে হবে। আর দুই মামা ভাগ্নে অনেক কথা বলছে, সেগুলো তো আর শোনালাম না আপনাদের। আর এই যে ক্যামেরাটা দিয়ে আমাকে হাসাচ্ছে, যেমন সুন্দর ভিডিও হবে, ভিডিও করব। আর এখন একটু ট্রাই করছে ওর মামা যে কেমনটা ওড়ে। অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করে ড্রোনটা চললো। এখন এই যে মামা হাতের উপরে উড়াচ্ছে আর ওর সাথে ইয়ার্কি করছে আর দেখাচ্ছে। তো আমার শুনে দেখে এগুলো ভালোই লাগছে। আমি ক্যামেরাম্যান, ক্যামেরা ধরেই আছি এই কাজ, তো আর ওরা এগুলো করছে। তো ওই ড্রোনটা উঠতে উঠতে বাইরে চলে গেল। তারপরে মামা চলে যাওয়ার পরে ADIB তখন প্রায় বারোটা বাজে, ও ড্রোনটা নিয়ে এমনভাবে রিসার্চ করছে উড়িয়েই ছাড়বে। তো এই যে হাতের উপরে উড়াচ্ছে আর দেখছে, এমনকি সে উড়িয়েও ফেললো এক সময়। তারপরে আমি একটু ট্রাই করছিলাম, ভাবলাম দেখি একটু হাতের উপরে উড়াই। তো আমি একটু হাতের উপরে ট্রাই করতে করতে এক সময় পেরেই গেলাম। তো মাশাল্লাহ ড্রোনটা অনেক ভালো।
অনেক সুন্দর। তো যাই হোক, এই যে লাখ টাকা দিয়ে বাঘের চোখ পাওয়া যায় কেন বলছিলাম, এই যে ওরা তো মহা খুশি, আর মহা খুশিতে মাম্মাম সোনা নতুন ড্রেস পরে মেকআপ করে আঁচু দিতে হবে। আর তখন প্রায় একটা বাজে, আর এইভাবে প্রায় রাত দুইটা পর্যন্ত এই এরকম করে আনন্দ করেছে। এই কারণে তো বললাম যে টাকা থাকলে বাঘের চোখও মেলে। আর এই বাচ্চাদের এত খুশি দেখে মনে হচ্ছে যে টাকাই আসলে মনে হয় প্রকৃত সুখ, তা না হলে তো এত কিছু দেখতে পারতাম না। আর এই যে সামান্য ওদের হাসি খুশি, এটা অনেক বড়, জানেন না হয়তো। এটা মনে হচ্ছে আকাশ ছোঁয়া একটা স্বপ্ন ছিল ওদের, সেই স্বপ্নটা পূরণ হয়েছে। আর আমাদেরও খুব ভালো লাগছে। টাকা যাক, তাও তো ওদের হাসি ভরা মুখটা দেখতে পেলাম। টাকা না থাকলে হয়তো আজকে এমন হাসি ভরা মুখ ওদের দেখতে পেতাম না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আর আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ওই দেখো মাথা করছে তো, মাথা করছে, হয়েছে, মাথা করবে কিন্তু এবার। ব্যাগে টাকা আছে? ব্যাগটা কে এনেছে মা?
বাবা সিনেমা।
কোথার থেকে? সিঙ্গাপুরের থেকে?